আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা tripod দেখাবো, জেমেরি tripod. মডেল হচ্ছে জেমেরি K P two two zero six. অল্প বাজেটে সবই পাবেন এর মধ্যে, মোটামুটি এটা ভালো আর কি। আমি এখনো প্যাকেটটি খুলিনি, এখন প্যাকেটটি খুলবো আপনাদের সামনে, দেখেন। আমি ব্লগ করি না সেইভাবে, ব্লগ করতে চাচ্ছি টুকটাক করে, যার জন্য আসলে tripod টি কিনলাম। একটি কার্ড পাবেন, তেমন কিছু না, জাস্ট শো। ভিতরের দিকে একটা মোবাইল বসানোর জন্য tripod, এটা মোটামুটি হ্যান্ডি আছে, ভালো, খারাপ না। সফট, এটা অনেক সফট আছে, গুড কোয়ালিটি। এই যে দেখেন tripod হ্যান্ডি আছে, অনেক হ্যান্ডি, ওয়েট আছে চারশো পঞ্চাশ গ্রাম। আর এটা দুই কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, দুই কেজি। অনায়াসে আপনি ক্যামেরা, মোবাইল সুন্দরভাবে চালাতে পারবেন। চাইলে সেলফি সেলফি হিসেবে ব্যবহার করতে পারেন, যে সামনে থেকে গিম্বেল গিম্বেল হিসেবে ব্যবহার করতে পারেন। তাই আমি এটা tripod টা এখন খুলে দেখাবো। খুললাম, খুললাম, আমার থেকে হাইটে বড়। অল্প জায়গার মধ্যে এই জিনিসটা বেস্ট হবে। অনেক অনেকগুলো দেখা যায়, অনেক জায়গা নেয়, কিন্তু এটা বেশি একটা জায়গা নেয় না, নিচে অল্প জায়গাতেই হয়ে যায়। এটা আমার থেকে অনেক লম্বা আছে, গুড কোয়ালিটি, একশো ষাট সেন্টিমিটার এটা হাইট আছে। সুন্দর মুভিং করা যাচ্ছে। এই যে মুভিং, একশো আশি ডিগ্রি মুভিং। তারপর এই যে এটা আপনি ক্যামেরা এখানে বসাইতে পারেন, ক্যামেরা এটা আপনি সোজা করে নিতে পারেন, এইভাবে সোজা করে নিয়ে এটা আপনি বসাই দিতে পারেন।
এখানে মোবাইল রাখবেন, মোবাইল, তারপর আগে ব্লগিং ব্লগিং করবেন। এটা এইভাবেও লাগা যায়, এভাবেও লাগাইতে পারেন। এখানে চাইলে মাইক্রোফোন রাখতে পারেন, এই যে এটা মাইক্রোফোন রাখার জায়গা, ভালো দিচ্ছে জিনিসটা। আর এটা হ্যান্ডি অনেক, নড়াচড়া কম করে। আসলে এত বড় লাগে না, এত বড় লাগে না। তো এটা আমি এটা রাখলে বেস্ট। ব্লগিং রান্নার জন্য ব্লগিং অ্যাঙ্গেল করে নিতে পারেন এইভাবে, সুন্দর হবে। আমি আজকে নিয়ে আসছি। তো এই ছিল আমার tripod, মডেল হচ্ছে জেমেরি K P two two zero six. সবাই ভালো থাকবেন। এটা ভালো লাগলে নিতে পারেন, মানে কম জায়গার মধ্যে বেস্ট চয়েস।